বুড়ি স্বতন্ত্র তোকে আইনিভাবে বিয়ে করেছে, তার সমস্ত ডকুমেন্টস আমি নিজের চোখে দেখেছি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মন্দিরে কুর্চি আর মিঠি খুব কান্নাকাটি করতে থাকে মা কালীর সামনে। হ্যাঁ, আর কুর্চি বারবার বলতে লাগলো, মা কালী আমার বৌদিভাইকে তুমি সুস্থ করে দাও। অন্যদিকে দেখা যায় বাড়িতে কমলিনীর শাশুড়ি, বড় ঠাম্মি সবাই খুব কান্নাকাটি করতে থাকে। বর্ষা তখন বলতে লাগলো, ও বড় ঠাম্মি, ও ঠাম্মি, তোমরা কিছু খেয়ে নাও না, কখন কি খবর আসে তখন তো আর খাওয়া দাওয়া করতে পারবে না, আর খাওয়া দাওয়া যদি তোমরা করতে না পারো তাহলে তোমরা অসুস্থ হয়ে পড়লে আবার আরেক কেলেঙ্কারি বাঁধবে। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, নাতবো তুমি এটা কি ধরনের কথাবার্তা বলছো? তখনই বর্ষা বলতে লাগলো, আমি ভুল কি বললাম? হাসপাতাল থেকে যেটুকু জানতে পেরেছি মামনির অবস্থা নাকি ভালো না, সেই জন্য তোমাদেরকে বলছি। তখনই কমলিনীর শাশুড়ি খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, হলো ও দিদি এবার আমি কি করব, আমি না মেয়েটাকে সত্যি ভালোবাসি। তখনই বড় ঠাম্মি বলতে লাগলো, শুন এখন বুঝতে পারছিস তো, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝিসনি, এখন বুঝতে পারছিস, এখন কেঁদে আর কি করবি, এখন একমাত্র প্রার্থনা করা ছাড়া আমাদের হাতে আর কিছুই নেই। বর্ষা তখন বলতে লাগলো, আমারও না একদম খেতে ইচ্ছে করছে না, কি করব, ডাক্তার বলেছে আমি যেন খালি পেটে না থাকি, সেই জন্য কিছু একটা খেয়ে নিচ্ছি। তখন বড় ঠাম্মি বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে বাবু, তোমাকে খেতে তো কেউ নিষেধ করেনি, তুমি খেয়ে নাও, তোমার তো কিচ্ছু হবে না, বৌমার কোনো অসুবিধা হলে, কারণ মেয়েটার সাথে তো দীর্ঘদিন আমরাই ছিলাম, তাই আমাদেরই খারাপ লাগছে। বর্ষা তখন বলতে লাগলো, তোমরা যে কথাগুলো এভাবে খারাপভাবে নেবে সেটা তো আমি বুঝতে পারিনি, না হলে তো আমি বলতাম না। অন্যদিকে দেখা যায় কুর্চি আর মিঠি হাসপাতালে চলে যায় সেই মায়ের আশীর্বাদ নিয়ে, আর বলতে লাগলো, এবার মায়ের আশীর্বাদটুকু অন্তত পক্ষে বৌদিভাইকে মাথায় যদি ছোঁয়াতে পারি। নতুন তখন বলতে লাগলো, না করছি, এতে অ্যালার্জি থাকতে পারে বা কোনো একটা সমস্যা থাকতে পারে, তখন এটা তো এলাও নেই। তখন কুর্চি বলতে লাগলো, শুনো নতুন দা, কোনটাতে এলাও আছে কোনটাতে এলাও নেই সেটা না আমরা বেশ ভালো করে বুঝি, তারপরও তো একটু চেষ্টা করে দেখতে হবে। তখন এই কথাটা বলতে কমলিনীর বাবা বলে উঠে, তাহলে আমার মেয়েটা কি আর বাঁচবে না? যখনই বললে তখন নতুন প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, আপনি তখন থেকে কি বলছেন কি বলছেন, আপনারা কেন এভাবে বারবার নেগেটিভ চিন্তাধারা মাথা নিয়ে আসেন? বাঁচবে না কে বলেছে, কমলিনীকে সুস্থ হতে হবে, বাঁচতেই হবে। বাবিন তখন বলে উঠে, নতুন কাকু তুমি দাদুনের সাথে এইভাবে খারাপ ব্যবহার কেন করছো? দাদুনের মেয়ে হলো আমার মা। তখন এই কথা শুনতেই প্রসন্না বলে উঠে, কাকাবাবু এটা কি ধরনের কথাবার্তা? সে তখন থেকে শুনছি নতুনদা বারবার করে আমার বাবাকে অপমান করছে, সেটা তো মেনে নেওয়া যায় না। মিটিল তখন বলতে লাগলো, কেন নতুন কাকু, যেটা সত্যি সেটাকে কি তুমি মিথ্যে করে দিতে পারবে? সেটা তো কোনোদিন করে দিতে পারবে না, কাকিমা যেটা হবে সেটা তো হবেই। তখন মিটিলের উপরও রেগে যায় নতুন আর বলতে লাগলো, খবরদার কেউ এভাবে বাজে কথা বলবে না, কমলিনী সুস্থ হবে, কমলিনীর কিচ্ছু হবে না, কমলিনীকে সুস্থ হতেই হবে। তো পার্বতী তখন বলতে লাগলো, শুনো তোমাকে সবাই এভাবে অপমান করছে, তারপরও তুমি এখানে থাকবে, চলো না বাড়ি চলে যাই। নতুন তখন বলতে লাগলো, খবরদার খবরদার, তুমি যদি আরেকটা কথা বলো না, I will kill you.
এই কথাটা বলতে পার্বতী তখন ভয় পেয়ে যায়। তখনই বুবলাই বলতে লাগলো, ও নতুন কাকু তুমি কেন এভাবে রিয়েক্ট করছো সেটাই তো বুঝতে পারছি না। কুর্চি তখন বলতে লাগলো, শোনো নতুন দা, সবটা হয়েছে তোমার জন্য। আজকে বৌদি ভাইয়ের এই অবস্থা জন্য তুমি দায়ী। কি তুমি কি ভেবেছো বৌদি ভাইয়ের শারীরিক অবস্থার জন্য এই কাজটা হয়েছে? না, মানসিক অবস্থার জন্য এমনটা হয়েছে। আমি তো বলবো এই মানসিক চাপটা তুমিই দিয়েছো, তোমার জন্য আজকে আমার বৌদি ভাইয়ের এমন অবস্থা হয়েছে। তখন বুবলাই বলতে লাগলো, শুনো তোমরা কেন এভাবে রিয়েক্ট করছো সেটাই তো বুঝতে পারছি না। নতুন কাকুর যে হার্টের সমস্যা আসে সেটা তোমরা জানো না? লোকটাকে তোমরা এভাবে কেন কথা শোনাচ্ছ? লোকটার যদি হঠাৎ করে আবার কোনো কিছু হয়ে যায়, তোমরা কেন বুঝতে পারছো না? নতুন কাকু তুমি ওদের কথায় মন খারাপ করবে না, ওরা তো সবাই আপসেট হয়ে আছে সেই জন্য। নতুন কাকু তখন বলতে লাগলো, ও আমার জন্য সবটা হয়েছে কুর্চি। কুর্চি তখন বলতে লাগলো, আমি এত শত কথা বলতে চাই না, তুমি এখন চলে যাও তো। এই মিটি চল আমরা ডাক্তারের সাথে গিয়ে একবার কথা বলি। নতুন তখন বলতে লাগলো, আমিও কি আসতে পারি? এই কথা শুনতে কুর্চি তখন বলতে লাগলো, অনেক হয়েছে, আর দরকার নেই, এবার অন্তত পক্ষে তুমি বাড়ি চলে যাও, তোমার না হেল্প আমাদের আর দরকার হবে না, অনেক কিছু করেছো তুমি আমাদের জন্য। এই বলে কুর্চি আর মিটি উপরে চলে যায় ডাক্তারের কাছে। আর সেখানে গিয়ে নার্সকে বারবার অনুরোধ করতে থাকে, কিন্তু নার্স তখন বলতে লাগলো, না এসব তো এলাও না। অন্যদিকে দেখা যায় কমলিনীর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ডাক্তাররা চিন্তিত হয়ে পড়ছে কি করবে সেটাই বুঝতে পারছে না। ডাক্তারবাবু হঠাৎ বেরিয়ে আসলে তখন কুর্চি বলতে লাগলো, ডাক্তারবাবু আপনারা তো হাল ছেড়েই দিয়েছেন, এইটুকু অন্তত পক্ষে ভরসা রাখুন, মায়ের আশীর্বাদ নিয়ে এসেছি, একবার যদি আমার বৌদি ভাইয়ের মাথা ছুঁয়ে দেওয়া যায়। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, এসব তো এলাও না। তখন মিটিও বলতে লাগলো, ও ডাক্তারবাবু আপনার দুটো পায়ে পড়ি, এই আশীর্বাদটুকু আমার মায়ের মাথা ছোঁয়ানোর ব্যবস্থা করুন। তখন ডাক্তার নার্সকে বলতে লাগলো, ঠিক আছে আশীর্বাদটুকু মাথা ছুঁয়ে দাও। এই বলে আশীর্বাদটুকু নার্স নিয়ে গিয়ে মাথা ছুঁয়ে দিলে হঠাৎ করে কমলিনী একটু একটু করে পজিশন ভালো হতে থাকে। ডাক্তাররা তখন বলতে লাগলো, কি ব্যাপার বুঝতে তো পারছি না, এটা কি মিরাকেল? মায়ের আশীর্বাদ ফুল ছোঁয়ানোর সাথে সাথে রুগী এইভাবে ভালোর দিকে যাচ্ছে। তখন অন্য ডাক্তার বলতে লাগলো, আরে না, আমরা যে ইঞ্জেকশনটা দিয়েছি সেটার জন্য মনে হয় এখন রুগী আগের থেকে আরো একটু বেটার হয়েছে। এই কথা বলতে তখন সেই ডাক্তারটা বলতে লাগলো, যেই কারণে হোক না কেন রুগী কিন্তু একটু ভালোর দিকে যাচ্ছে, এক কাজ করি আমি গিয়ে বাইরে খবরটা সবাইকে দিয়ে দিই। এইদিকে সবাই বারবার করে নতুনের দিকে আঙুলটা তুলতে থাকে। বুবলা তখন বলতে লাগলো, শুনো আমি বারবার সবাইকে অনুরোধ করছি, তোমরা নতুন কাকুর সাথে এইভাবে কথা বলো না, নতুন কাকু এমনিতে অসুস্থ, তোমরা বেশ ভালো করে জানো। তখনই ডাক্তারবাবু চলে আসে আর এসে বলতে লাগলো, ও আপনাদের না আর চিন্তার কোনো কারণ নেই, রুগী আগের থেকে একটু বেটার পজিশনে গিয়েছে। যা শুনে খুশি হয়ে যায় সবাই। তখন বুবলাইও খুব খুশি হয়ে বলতে লাগলো, আমার মা তাহলে সুস্থ হয়ে যাবে তো নতুন? তখন ডাক্তারের হাত ধরে খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, ডাক্তারবাবু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি শুধু একজনের জীবন বাঁচাননি, আপনি অনেকগুলি মানুষের জীবন বাঁচিয়ে দিয়েছেন, আপনি কমলিনীকে বাঁচিয়ে দিয়েছেন। এ বলে খুব কান্না করতে থাকে বুবলাই। তখন বলতে লাগলো, নতুন কাকু তুমি এভাবে কান্না করো না, মা তো সুস্থ হয়ে গেছে, ডাক্তারবাবু বলেছে মা আগের থেকে ভালো হয়ে গেছে, এখন শরীর রক্ত টানছে। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, এভাবে প্লিজ আপনারা কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করবেন না, তবে আপনারা রোগীর সাথে যে কোনো তিনজন দেখা করতে পারেন, তার থেকে বেশি নয়, বাকিরা বাইরে থেকে দেখা করবেন, রুগীর সাথে তিনজনের বেশি কেউ দেখা করতে পারবে না। তখনই নতুন বলতে লাগলো, আমি যাব। তখন একথা শুনে কাকাবাবু বলতে লাগলো, বুড়ির সাথে দেখা করতে আমি যাব। বুবলাই তখন বলতে লাগলো, আমি আমার মায়ের সাথে দেখা করব। তারপরে কাকাবাবু বলতে লাগলো, ঠিক আছে বুবলাই আর নতুন তোমরা আসো, আর বাকিরা সবাই বাইরে থেকে দেখো। মিঠি তখন বলতে লাগলো, না দাদা ভাই যাবে না, আমি যাব। এই কথাটা বলতে বুবলাই তখন বলতে লাগলো, আমি আমার মায়ের বড় ছেলে, আমি মায়ের সাথে দেখা করবো। করছি তখন বলতে লাগলো, এই হাসপাতালের মধ্যে ঝামেলা করিস না, আমরা বাইরে থেকে না হয় বৌদি ভাইকে দেখবো। এই বলে ওরা ভিতরে চলে যায়। তো কমলিনী তখন সুস্থ হয়ে বসে পড়ে। আর তখনই কাকাবাবুকে দেখে বলতে লাগলো, কাকাবাবু তুমি? তখন কাকাবাবু বলতে লাগলো, আজকে তোর জন্য নতুন যে একটা লড়াই করেছে তার জন্য তুই সুস্থ হয়েছিস। কমলিনী তখন অবাক হয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, পার্বতী। এই কথাটা বলতে কাকাবাবু তখন বলতে লাগলো, না রে বুড়ি, আইনিভাবে তোর সাথে স্বতন্ত্রের বিয়ে হয়েছে। এই কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, কি বলছো কাকাবাবু? তখন কাকাবাবু বলতে লাগলো, যেটা সত্যি আমি সেটাই বলছি, আইনিভাবে তোর সাথে স্বতন্ত্র বিয়ে হয়েছে আর সেই ডকুমেন্টসগুলি এই স্বতন্ত্র আমাকে দেখিয়ে দিয়েছে। বুবলাই তখন বলে উঠে, ছোট দাদু তুমি এসব কি বলছো? তখন বলতে লাগলো, হ্যাঁ রে বুবলাই, তোর নতুন কাকু যে ছবি যে কাগজগুলিতে সাইন করিয়েছিল তোর মা, সেগুলি কোনো জায়গা জমির কাগজ ছিল না, সেটা ছিল একটা রেজিস্ট্রি ম্যারেজ, আর সেখানে তোর মা সাইন করে দিয়েছে। তখন কমলিনী রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, নতুন ঠাকুর তুমি এটা কি করেছো? নতুন তখন বলতে লাগলো, দেখো আজকে তোমার এই অবস্থার জন্য সবাই কিন্তু আমার দিকে আঙ্গুল তুলছে, আমার জন্য নাকি তুমি আর এমন অবস্থা হয়েছে, আমি তোমাকে মানসিকভাবে আঘাত দিয়েছি, তাহলে তারা কেন আমার দিকে আঙ্গুল তুলছে? নিশ্চয়ই তারা সবাই চাইছে আমি তোমার পাশে থাকি, আর তোমার পাশে আমাকে থাকতে হলে তো সেটা আইনিভাবে থাকতে হবে। তখন বলতে লাগলো পার্বতী, নতুন তখন বলে উঠে, পার্বতী আমার সাথে ছলনা করে বিয়ে করেছে, তাই ওর কথা আমি ভাববো না, আমি তোমার কথা ভাববো, তুমি আমার সবসময় বিপদে আপদে পাশে ছিলে। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।